দর্শকদের দুইটা গরু দেখাবো মামা, একটা ইন্ডিয়ান রেড ফ্রিজিয়ান দেখাবো এবং একটা হলস্টেইন ফ্রিজিয়ান দেখাবো। দুইটা পুরো গরু দেখাবো, পুরো রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ যে এত বড় হাইটের দুইটা অদাঁতের এবং মাত্র দুই দাঁতের প্রেগনেন্ট কেউ দেখাইতে পারছে কিনা সেটা জানি না। একটা 6 মাস রানিং চলতেছে, একটা 5 মাস রানিং চলতেছে, দুইটা প্রেগনেন্ট আছে দর্শকদের দেখাও মামা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। জি মামা আলহামদুলিল্লাহ ভালো আছো, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম হলো মোহাম্মদ রনি আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো রনি ডেয়ারি ফার্ম। আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণকোলা পৌষটের পূর্ব পাশে আমার খামারটা মামা।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে দুইটা গরু দেখাবো, একটা আমাদের বাংলাদেশি হলস্টেইন ফ্রিজিয়ান দেখাবো এসিআই বীজের প্রেগনেন্ট, এবং একটা দেখাবো Indian red Friesian direct border cross করা, এটা 6 মাস রানিং প্রেগনেন্ট আছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দর্শক বাসায় গিয়ে চেক দিয়ে নিতে পারবে, সেই সুবিধা আজকে দর্শকদের দেবো।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দর্শকদের গরুগুলো দেখাও
মামা প্রথমেই আমরা সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি বিগ বডির গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
মামা। এটা বর্ডার ক্রস করা একটা রেড ফ্রিজিয়ান এবং এটা অদাঁত 6 মাসের প্রেগনেন্ট। এটা আমি বর্ডার ক্রস করা রেড ফ্রিজিয়ান একটা প্রেগনেন্ট আমি চেক দিয়ে নিয়ে আসছি। দর্শক সরজমিনে বাসায় গিয়ে নিজে হাতে চেক দিয়ে সারি টাকা দিবে, কোনো সমস্যা নাই। দর্শক তাদের বাসায় গিয়ে চেক দিয়ে টাকা দিবে, কারণ এটা ডাইরেক্ট বর্ডার ক্রস করে, এটা তার আমি কার্ড দিতে পারবো না, ঠিক আছে, যে এটাকে আমি তারা চেক দিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা
আমি চেক দিয়ে নিয়ে আসছি, চেক দেওয়া থাকবে, সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধা থাকবে, শুধু গাড়ি ভাড়াটাকে অ্যাডভান্স করতে হবে। এরকম যে একটা আসলে যে 6.5 ফুট বা 7 ফুটের মতো লম্বা এবং 53-54 ইঞ্চি হাইটের একটা গরু, এরকম অদাঁতের প্রেগনেন্ট রেড ফ্রিজিয়ান, এটা বাংলাদেশে সম্ভব না মামা।
আচ্ছা আচ্ছা, এত বড় গরু এখনো দাঁতে নাই।
অদাঁতে দাঁতে নাই কো প্রেগনেন্ট, এটা 6 মাস রানিং প্রেগনেন্ট, তাহলে গরুটা কতটা কোয়ালিটি এবং কতটা লাক্সারিফুল একটা প্রেগনেন্ট, তাহলে এটা কিন্তু একটা হিসাব করতে হবে মামা।
আচ্ছা আচ্ছা,
এগুলো গরু যখন গাভীতে পরিণত হবে তখন আসলে একটা গর্জিয়াস একটা ভাব আছে ভেতরে এবং এটা অনেক মানে হাতির মতো দেখতে বড় মনে হবে।
হুম হুম
উলানটা দেখাও, চারটা নিপুল দেখাও, চার জায়গায় আছে এবং উলানটা মাত্র রস আসতেছে উলানে।
খুবই দারুণ আছে দর্শক, ওলান পালান।
লেজটা দেখাও, মাজাটার হাড়টা দেখা দাও দর্শকদের।
আচ্ছা আচ্ছা, ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ অনেক বিগ সাইজের একটি প্রেগন্যান্ট।
হ্যাঁ ওই পাশ থেকে দেখাও মামা দর্শকদের গরুটা। বিগ বলতে মানে অধিক বিগ মামা, এটা নর্মাল বিগ হিসাব করলে এটা চলবে না। এটা বাংলাদেশের ওয়েদারে এত বড় যে গরু সম্ভব হইতো না মামা, ঠিক আছে, যে এত বড় রেড ফ্রিজিয়ান প্রেগনেন্ট সচরাচর কেউ কিন্তু দেখাইতে পারে নাই। দাম 2 টাকা বেশি হোক কিন্তু জিনিস হইতে হবে এরকম অরিজিনাল জিনিস, বর্ডার ক্রস করা।
আচ্ছা আচ্ছা,
এরকম গরুটার মাথাটা দেখাই দাও, শিঙের গিটার দেখাই দাও, তার মাথা থেকে মাজা পর্যন্ত অল ইন অল স্কোয়ার দর্শকদের দেখাই দিবে, যেন দর্শক দেখে বুঝতে পারে যে আসলে কত বড় গরু এবং কতটা জাতমানের গরু। এখনো অদাঁত, তাহলে পরে এটা দাঁতলে পারে কত বড় সাইজ হবে, এটা দর্শক বিবেচনা করবে।
দামটা কেমন নেবেন?
মামা এটা চাওয়া দাম হলো 2,10,000 টাকা, 2,10,000 টাকা।
2,10,000।
এটা যদি আসলে নামা নামা কালে বিক্রি করা যায় তাহলে কিন্তু মামা একটা লাভের বেনিফিট আছে মোটা অঙ্কের। এটা দর্শকের যারা গরু এখান থেকে আমাদের থেকে প্রেগনেন্ট নিয়ে যায়, নামা নামা কালে বিক্রি করে, ঠিক আছে, তাদের উদ্দেশ্যে যে গরুটা কত টাকা বিক্রি হতে পারবে তারা একটাবার জাস্টিফাই করে দেখবে।
হুম
এটা কিন্তু মামা যখন নামা নামা কালে হবে তখন কিন্তু এটা 3 লাখের উপর দিয়ে নিতে হবে এটা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ পরবর্তী গরুটা দেখাও মামা দর্শকদের।
তোমার সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন দর্শকদের।
মামা এটা একটা ওই এসিআই বীজের একটা হলস্টেইন ফ্রিজিয়ান প্রেগনেন্ট মামা, এটাও দেখাও যে এটাও কত বড় উচ্চতা, দর্শকদের দেখাও আগে গরুটা। এটা হলস্টেইন ফ্রিজিয়ান, যে আমি কিন্তু সর্বোচ্চ দুটা কোয়ালিটি দেখাইছি, একটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা রেড ফ্রিজিয়ান। তো এটা হলো সেই হলস্টেইন ফ্রিজিয়ানের ঠোঁটটা দেখা দাও দর্শকদের, ঠোঁটটা গোলাপি ঠোঁট, একদম গোলাপি ঠোঁট, যাকে এসিআই বীজের প্রেগনেন্ট বলা হয় একে।
হুম হুম
এবং এর দর্শকটা সুন্দর করে দেখাও যে গরুর হাত পাওটা কতটা মোটা, মাথা এবং গলাতে কোনো কম্বল আছে কিনা, লাভি আছে কিনা, সুন্দর করে দেখে দর্শক যেন বুঝতে পারে যে না আসলে গরুটা কোয়ালিটির ভিতরে আছে কিনা। তারপর বাকিটা দর্শক বিবেচনা করবে, দেখবে।
আচ্ছা আচ্ছা, এটা কত মাসের প্রেগনেন্ট আছে?
এটা মামা রানিং 6 মাস চলতেছে, এটাও প্রেগনেন্ট।
6 মাসের প্রেগনেন্ট আছে।
হ্যাঁ, এটা 6 মাসের প্রেগনেন্ট আছে।
ক্যাশ অন ডেলিভারিতে চেক দিয়ে তারপর টাকা দিবে।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে চেক দিয়ে টাকা নেবে। এটা মাত্র 2টা দাঁত হয়েছে মামা,
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা যদি আমরা একটু দেখাই দর্শকদের। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্যটা খুবই দারুণ আছে।
এবং খুব শান্ত গরু কিন্তু মামা। মাজাটা দেখায় দাও যে মাত্র 2 অদাঁতে প্রেগনেন্ট হয়েছে, 1 মাস হলে দাঁতটা ভাঙছে। এটা একটা খামারের গরু ছিল, বুঝতে পারছো মামা?
আচ্ছা আচ্ছা
অনেক গরুর মাঝে থাকছে গরুটা, তারপরেও গরুটা হাইট, তার বডি স্ট্রাকচারটা সব দিক দিয়ে ডাবল গ্রোথের আছে। আর এখন যে বাকি যে 4টা মাস আছে না, এই 4টা মাস যদি স্বয়ংসম্পূর্ণ প্রোটিন খাওয়ার পায় তাহলে কিন্তু অনেক নাদুস নুদুস এবং অনেক আরেকটু বড় হয়ে যাবে গরুটা, তখন কিন্তু এর কিন্তু ভালো টাকা বেনিফিট পাবে এখান থেকে।
আচ্ছা, ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই দারুণ আরেকটি প্রেগনেন্ট।
হ্যাঁ, ওই পাশ থেকে দর্শকদের দেখা দাও মামা।
এটা আছে 6 মাস প্লাস। হ্যাঁ, 6 মাস চলছে।
না না, এটা রানিং 6 মাস চলতেছে। এটা দর্শক চেক দিয়ে নেবে, বাসায় ডাক্তার দিয়ে চেক দিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা কিন্তু চেক দিয়ে নিতে পারবেন এবং ক্যাশ অন ডেলিভারি সুযোগ সুবিধা আছে
আমি তো সুযোগ রাখছি ক্যাশ অন ডেলিভারি। যদি আমার জিনিসে যদি প্রেগনেন্সিতে সমস্যা থাকে বা যদি 2 দাঁতের গরু না হয় তাহলে তার আমি ক্যাশ অন ডেলিভারি দিব না, কারণ আমার জিনিসটা সলিড আছে।
অবশ্যই।
দর্শক বাসায় গিয়ে যে কোনো ডাক্তার দিয়ে ইনশাল্লাহ চেক দিবে, চেক দিয়ে যদি বাচ্চা থাকে টাকা দিয়ে, বাচ্চা না থাকলে টাকা নাই। মাস অথবা দিন 2 4 10 দিন আপার ডাউন হবে, কারণ একটা ডাক্তারের হাতে হয়তো বা স্বয়ংসম্পূর্ণ বা আন্দাজ করতে পারবে না, একটা বা তার বেশি আন্দাজ করতে পারবে।
হুম,
10-15 দিন কিন্তু প্লাস মাইনাস থাকবে। গরু তো প্রেগনেন্ট আছে কিনা সেটা দেখতে হবে।
সেটা হতে পারে অবশ্যই।
এবং আমি কিন্তু বলছি এটা মাত্র 2টা দাঁত হয়েছে, তাহলে পরে এটা যদি রানিং 6 মাস চলে তাহলে 6 মাস আগে তো দাঁতে নাই, প্রেগনেন্সি হওয়ার পর গরুটা দাঁতছে, তাহলে গরুটা কোয়ালিটির ভিতরে পড়ে কিনা এবং যে গরুটা কর্ম খাইতে পারবে কিনা দীর্ঘদিন লং টাইম, এটা দর্শক দেখুক আগে চিন্তা ভাবনা করে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
আমার এটা চাওয়া দাম হলো 1,90,000 টাকা।
1,90,000।
হ্যাঁ, 1,90,000 টাকা।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, সীমিত দরদাম করে আলোচনা সবাইকে নিতে পারবে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দর্শক প্রেগনেন্ট গরু নিয়ে যে আজ পর্যন্ত লস খাইছে এমন কোনো প্রমাণ কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে, যদি বেঁচে থাকে গরুটা। তো একটা জিনিস আমি যে প্রেগনেন্টগুলো দেখাইছি এটা যদি জাতমানের ভিতরে পড়ে তাহলে পরে আমার থেকে নেবে, বাসায় দেখাবে, দেখা তারপর পছন্দ হওয়ার পর তারপর দরদাম করবে, পরে ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে।
হুম হুম
তো এই প্রেগনেন্টগুলো যদি গাভী পর্যায়ে যাইতো, বাচ্চা দিত, তাহলে কিন্তু এটার বেনিফিটটা কেমন পাবে দর্শক সেটা হিসাব নিকাশ করে দেখতে হবে।
যে গাভী কিনতে গেলে কেমন টাকা লাগতো এবং এই গরুটা মাত্র প্রথম বাচ্চা দিবে, তাহলে পরে এই গরুটার কর্ম খাইতে পারবো দীর্ঘদিন। হিসাব নিকাশ করে যদি তাদের দেখে যে লাভ আছে প্রেগনেন্ট কিনলে, তাহলে লাভ প্রেগনেন্ট কিনবে, না হলে পরে যেটা কিনে দর্শকের লাভবান হতে পারে সেটা দর্শক নিজের ইচ্ছায় কিনবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার নাম্বারটা হলো 01749372609। এই নাম্বারে ইমো আছে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারির সুবিধা এবং বাসায় চেক দিয়ে টাকা দিবে, এটা দর্শকের সুবিধা থাকবে ইনশাল্লাহ।
তো ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।